কড়াইতে আম আর আমের উপর দুধ ঢেলে দিয়ে দেখুন কি হয়। এমন মজার একটা রেসিপি তৈরি হবে যা আপনারা আগে কখনো কল্পনাই করতে পারেননি। আমি এমন এক মজার দই তৈরি করেছি আমের পরে দুধ ঢেলে। দই দেখার জন্য এলাকার মানুষ ভিড় জমেছে। বাইরে ভাই, এলাকার মানুষ নাকি কখনো অনেক রকম দই খেয়েছে, কিন্তু কখনো ম্যাঙ্গো ফ্লেভারের এইরকম আমের পরে দুধ ঢেলে দই কখনো খায়নি। এই দই যেই খেয়েছে সেই এখন আমার কাছে রেসিপি জানতে চাচ্ছে আর বলছে এমন দই তারা আগে কখনো খায়নি, রেসিপিটি শেয়ার করার জন্য। সবাইকে জানিয়ে দেবো আম দিয়ে কিভাবে এই দইটা তৈরি করতে হয়। আর প্রথমে তার জন্য এখানে আমি একটা আম নিয়েছি। এখন আমি আমটা ভালোভাবে ছিলে নেব। আমের উপরে যেন একটু সবুজ অংশ না থাকে, সবুজ অংশ থাকলে কিন্তু আমে একটা কষ দেখা যায়, সেটাতে খাবার খেতে ভালো লাগে না। আর এখন আমি আমের ভিতর থেকে সমস্ত বিচিগুলো বের করে নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর একটা ম্যাশার দিয়ে এভাবে ম্যাশ করে দেবো। যেহেতু আমার ভিতরে আটির অংশটা একটু শক্ত ছিল, তাই ম্যাশ করার সময় আমার একটু সমস্যা হচ্ছিল। আর আধা ম্যাশ করে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া দিলে দেখবেন এরকম ঘন হয়ে আসবে। আর ভিতরে যে আটির অংশটা ছিল সেটা কিন্তু এরই মাঝে আমি ফেলে দিয়েছি, আর এর ভিতরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এই শাঁসটা ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করতে দেওয়ার এই পর্যায়ে আর একটা প্রসেস আছে, সেটা আমি রেডি করে নেব। এখন আমি একটা পাতিলের মধ্যে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ পানি। আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, এই 2 কাপ পরিমাণ পানিতেই 1 কেজি হয়ে যাবে। আর এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। দুধটা অনবরত নাড়তে হবে যেন উপর থেকে সর না বসে, সর বসলেও ভেঙে দিতে হবে। আর এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিছু সময় ধরে নাড়াচাড়া করলে দেখবেন 1 কেজি দুধ যখন হাফ কেজি হয়ে যাবে পানিটা শুকিয়ে, তখনই চুলার আঁচটা বন্ধ করে দেব। এখনও কিন্তু আমি অনবরত নাড়তে আছি, আমার দুধটা সেই হাফ কেজি পরিমাণে আসেনি। এখানে যেহেতু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, গুঁড়া দুধে কিছুটা মিষ্টি থাকে, তার জন্য এখানে আমি আবার 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু একটা টক মিষ্টি ফ্লেভারের দই তৈরি করব, তার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণই চিনি দিয়েছি। চিনিটা গলার জন্য আবারও একটু সময় মিডিয়াম হিটের নাড়াচাড়া করতে আছি, নাড়াচাড়া করতে হবে। এই ঠিক এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কোনোভাবে যেন নিচে লেগে না যায়, লেগে গেলে কিন্তু দইয়ের টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। আর যে দুধটা কিন্তু আমার হাফ কেজি পরিমাণ হয়ে গেছে। আর আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করতে যখন আঙুল দুধের ভিতর দিলে পুড়ে না যাবে এবং হাতে সহ্য হবে, সেই পর্যায়ে দুধটা এখন দই বসাতে দেবো। আমার একটা পারফেক্ট দইয়ের শাঁস তৈরি হয়ে গেছে। এটা দইয়ের শাঁস বা বিচি যেটাই বলেন না কেন, আমি আম দিয়ে এটা তৈরি করে নিয়েছি।
যে দইটা তৈরি করব সেটা আসলে এই শাঁসটা দিয়েই তৈরি করব।
আম দিয়ে যে দইয়ের বীজটা তৈরি করেছি সেটা আমি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। অ্যাড করে দিয়েছি কুসুম গরম দুধ। কুসুম গরম দুধটা দেওয়ার পরে হ্যান্ড উইক্সের মাধ্যমে এমনভাবে ফেটাতে হবে যেন দুধের উপরে একটা বাবল তৈরি হয়। যতটা বাবল তৈরি হবে দইটা খেতে ততটা স্পঞ্জি এবং মজা হবে, ভিতর থেকে একটা ক্রিমি ভাব আসবে এভাবে বাবল তৈরি করলে। এখন দইটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য এরকম উপরে একটা প্লেট আর তারপরে দিয়ে দিয়েছি একটা শক্ত মোটা কাপড় দিয়ে অপেক্ষা করব। 4 থেকে 5 ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা দই বসে গেছে, টক মিষ্টি ম্যাঙ্গো ফ্লেভারের দই।